গতকাল অর্থাৎ ১৭ই জানুয়ারি তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্যের বেশ কয়েকটি জেলায় তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতির বদল ঘটানো হয়েছে। সেই তালিকায় দেখা যায়, গলসি ২ নম্বর ব্লকের ব্লক সভাপতির পরিবর্তন করা হয়েছে। গলসি ২ নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের নতুন সভাপতি হিসেবে বেছে নেওয়া হয় শেখ সাবির উদ্দিন আহমেদকে। এই খবর প্রকাশ্যে আসতেই তৃণমূল কংগ্রেসের নতুন ব্লক সভাপতিকে নিয়ে আনন্দে মাতলেন গলসি ২ নম্বর ব্লকের তৃণমূল কর্মীরা। আজ সকাল থেকে তৃণমূল কর্মীরা নবনির্বাচিত ব্লক সভাপতিকে সঙ্গে নিয়ে উৎসাহে মেতে ওঠেন। এদিন নতুন ব্লক সভাপতি প্রথমে শাহপীরতলায় গিয়ে বাবার মাজারে চাদর চড়ান, তারপরে দলীয় কর্মীদের সাথে একটি মিছিল করে গলসি বাজার পরিক্রমা করেন। মিছিল শেষে নতুন সভাপতিকে নিয়ে দলীয় কার্যালয়ে প্রবেশ করেন দলীয় কর্মীরা। সেখানে নবনির্বাচিত ব্লক সভাপতিকে পুষ্পস্তবক ও মালা পরিয়ে শুভেচ্ছা জানানো হয়। তৃণমূল কংগ্রেস কর্মীরা ছাড়াও উপস্থিত ছিলেন বেশ কিছু জনপ্রতিনিধি ও গলসি ২ নম্বর ব্লকের বিভিন্ন অঞ্চল থেকে আসা বহু তৃণমূলের কর্মীরা। এদিন গলসি ২ নম্বর ব্লকের নবনির্বাচিত তৃণমূল কংগ্রেসের সভাপতি সবাইকে একসাথে নিয়ে চলার বার্তা দেন। এছাড়াও তিনি উপস্থিত সকলকে বুঝিয়ে দেন, দায়িত্ব বা ক্ষমতা কোনো অধিকার নয়, এটা তৃণমূল কংগ্রেস দলের জন্য কাজ করার একটা সুযোগ পাওয়া।
আমি সর্বপ্রথমেই ধন্যবাদ জানাবো আমাদের দলের সুপ্রিমো তথা দলের নেত্রী মাননীয় মমতা ব্যানার্জিকে। তারপরেই আমি ধন্যবাদ জানাবো বাংলার যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। আমি ধন্যবাদ জানাবো আমাদের জেলার সভাপতি রবি চ্যাটার্জি মহাশয়কে। তার সাথে ধন্যবাদ জানাবো আমাদের নেপাল গুরু মহাশয়, সাথে ধন্যবাদ জানাবো আমাদের নবীনদাকে। আজকে নতুন দল আমাকে দায়িত্ব দিয়েছে। দেখুন, দায়িত্ব বা ক্ষমতা কোনো অধিকার নয়। এই যে ক্ষমতাটা আমাকে দিয়েছে, ক্ষমতা এটা কোনো অধিকার নয়, এটা আমি একটা সুযোগ পেয়েছি কাজ করার জন্যে। আমি চাইবো যে সবাইকে একত্রিত নিয়ে কাজ করতে। সামনে লোকসভায় আমরা বিরোধী শূন্য রেজাল্ট দেবো।
গতকাল আমাদের গলসি ২ নম্বর ব্লকের নতুন সভাপতি হিসাবে শেখ সাবিরুদ্দিন আহমেদ আমাদের প্রিয় জয়দাকে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় মহাশয় দায়িত্ব দিয়েছেন। সেই কালকে দায়িত্বভার পাওয়ার পরে ঘোষণার সঙ্গে সঙ্গে আপামর সমস্ত বুথের সকল কর্মী শেখ সাবিরুদ্দিন সকলের প্রিয় জয়কে আন্তরিকভাবে সাদর গ্রহণ করে নিয়েছে। আজকে হাজার হাজার সাধারণ কর্মী নিজেরাই স্বইচ্ছায় জয়দাকে বরণ করতে এসেছে। তার সঙ্গে আমিও সেই হাজার হাজার কর্মীর মধ্যে ব্লকের একজন সাধারণ তৃণমূল কর্মী হিসাবে এসেছি। এখন গলসি ২ নম্বর ব্লকের বিগত পঞ্চায়েত নির্বাচন যদি আমরা ধরি, এখানে বিজেপি প্রবল হারে বৃদ্ধি পেয়েছে। এই অবস্থায় শেখ সাবিরুদ্দিন আহমেদ এমন একটি ব্যক্তিত্ব আমাদের কাছে, যারা সকলেই তাকে নিজের ঘরের ছেলে ভাবে এবং শেখ সাবিরুদ্দিন আহমেদ আমাদের লিডার নন, উনি গলসি ২ নম্বর ব্লকের সবথেকে বড় সক্রিয় তৃণমূল কংগ্রেসের কর্মী। সেই কারণে সকলের আপদে বিপদে সে ছুটে যায়।
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।